সাতশো বিশ টাকা কার্টুন এক কার্টুনে বারো বক্স থাকে আর এক বক্সে বিশ পিস থাকে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এটা হলো একশো পঁচিশ আচ্ছা

এটা আষ্টশো পঞ্চাশ টাকা কার্টুন হ্যাঁ আপনার আপ আছে স্পিলিট আছে এগুলো দিন আরো মাল আছে তারপরে এটা হলো আপনার মিষ্টি এটা হলো অনেকজন টক পানি বিক্রি করে টক পানি হলো তিনশো আশি টাকা কার্টুন পুটিং হ্যাঁ এক পুটিং হলো এক প্যাকেটে থাকে বারোটা ঠিক আছে ষাট পিস বিক্রি উঠবো তিনশো টাকা কিনা হলো শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা হলো আপনার বত্রিশ টাকা আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই

আর এক এক বক্সে থাকে ছত্রিশ পিস বিক্রি উঠবে একশো আশি টাকা কিনা পরে পঁচাত্তর টাকা নয়শো টাকা কার্টুন আচ্ছা তবে এটা হলো আপনার দশ টাকার ট্যাঙ্ক ঠিক আছে টানো টানো ট্যাঙ্ক দশ টাকার এটা এটা হলো আপনার এক এক কার্টুনে থাকে হলো যা বারো বক্স আর চোদ্দশো পঞ্চাশ টাকা কার্টুন ঠিক আছে আচ্ছা আবার এটা হলো টোটাল ট্যাঙ্ক

অনেক লাভের মাল অনেক ইচ্ছা আপনার বিক্রি করতে পারবে কিন্তু দশ টাকা বিক্রি করলো তিনশো টাকা বিক্রি উঠবো শুধু টাকা পঁচিশ পয়সা কিনা পরে যেমন এই যে আপনার গরমের লেগে মাল নতুন আমু কোম্পানির ছাতা হ্যাঁ অ্যামো কোম্পানির ছাতা এটা হলো আপনার পাঁচশো আশি টাকা কার্টুন এক কার্টুনে এক কার্টুন হলো আপনার ছ হাজার আচ্ছা আর এক জারে চল্লিশ পিস যার কত পিস এটা হলো আপনার যার পর হলো যে আপনার পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা অনেকগুলো পাঁচশো ত্রিশ টাকা কার্টুন ঠিক আছে এটা হলো পপ এটা একদম নতুন আইটেম এটা নতুন না না নতুন আইটেম হলো আপনি এগুলা কিন্তু গরমের জন্য এগুলো সবই নতুন এগুলো গরমে চলে যেমন এটা হলো আপনার

আলমগীরের সবজি হ্যাঁ এটা হলো পঞ্চাশ পিস আপনার বিক্রুত বারোশো টাকা কিনা হলো আপনার মাত্র দেড়শো টাকা এটা মান ভালো আবার যেমন যে কম দামে অনেকজনের চাই এটা হলো ঢাকায় সবজি একশো বিশ টাকা আচ্ছা ঠিক আছে পঞ্চাশ পিস এটা বিক্রুট বারোশো টাকা এটা হলো ললিপপ এগুলো হলো আপনার মনে করেন

একুশশো টাকা কাটুন এক কার্টুনে ছত্রিশ বক্স এটা কিনা পরে আপনার আটান্ন টাকা সামথিং এই যে দশ টাকা ড্যারি মিল আছে এটা হলো আপনার তেশশো টাকা কার্টুন ঠিক আছে তেশশো টাকা কাটুন এক কার্টুনে চব্বিশ বক্স আটানব্বই টাকা পতো পড়ে এটা হলো মার কোম্পানির মাল বিক্রি কত করে হবে বিক্রি উঠবে আপনার আটান্ন টাকা কিনা না একশো বিশ টাকা বিক্রি আর এটা হলো আটানব্বই টাকা কিনা না দুশো চল্লিশ টাকা বিক্রি করে ডাবল অনেকজনের আপনার কম দাম আছে ড্যার মিল আমরা কম দামটা বেশি না অন্য কম দামটাও আছে তেরোশো টাকা কাটুন ওটা পঞ্চান্ন টাকা পড়ে পাঁচ টাকাটা ঠিক আছে কিন্তু মান

পিস হয় কিনা ছোট এটা হলো আপনার পঞ্চান্ন পিস পঞ্চান্ন পিস বিক্রি উঠবো টাকা কিনা মাত্র কার্টুন হইলো মনে করেন পনেরোশো টাকা কার্টুন ছাড়া পণ্য বিক্রি হয় না এটা হলো আপনার পাখা বলি হ্যাঁ এটা হলো আপনার চল্লিশ পিস বিক্রি উঠবে দুশো টাকা কিনা পড়লে যে আপনার মাত্র আশি টাকা এই যে গোলাপ আছে তারপর আপনার যে ব্যাট ব্যাট আছে এগুলো বিভিন্ন আইটেম এটা কিন্তু আসলে চলে আসে এগুলো কত করে এগুলো হলো আপনার হলো আশি টাকায় আশি টাকা কিনা কত বিক্রি আশি টাকা কিনা এটা বিক্রি হলো যে আপনার বিক্রি উঠবে দুশো টাকা দুশো টাকা এগুলো কিন্তু ধানের আছে এই যে আপনার এই যে একটা ট্যাং কোম্পানি মাল এটা হলো ট্যাঙ্ক হ্যাঁ ডাইরেক্ট ট্যাং লেখা ডাইরেক্ট ট্যাং ডাইরেক্ট ট্যাং লেখা এই যে ট্যাং বিএনসি বিএনসি কোম্পানির ট্যাঙ্ক এটা হলো আপনার

একশো বিশ টাকা হেডফোন আছে ভাই পকিমন ভাই. আছে সবগুলো ফেলে আছে আচ্ছা তারপর আপনার তারা আছে ও মানে উপরে একটা করে আইটেম আছে শেষ নাই প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে একটা দোকান কিন্তু সাজাতে গেলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আইটেম রয়েছে আসলে অনেকে বলেন ভাই ভিডিওতে এটা দেখেন না এটা আসলে কয়টা দেখাবো ভাই এখানে দেখা যায় অনেক বুনবুনি আছে যে যেগুলো আপনার এই ম্যাজিক বল বলে ম্যাজিক বল অনেক জন্য আবার মনে করেন আয়শা বলে দোকান অনেক ছোট দেখছি ভিডিওতে বড় কিন্তু বিষয়টা ওরা আমাদের মাল থাকে গোডাউনে ঠিক আছে গোডাউনে যদি আপনি যায় তাহলে বুঝতে পারো যে কি পরিমাণ মাল আমরা গোডাউনে স্টকে রাখি আমাদের দোকান ছোট চকবাজার বেগম বাজার সব দোকানেই ছোট থাকে কিন্তু একটু বাড়া হিউজ কিন্তু আমাদের পণ্য থাকে গোডাউনে গোডাউনে কারণ আপনি লাখ টাকা পণ্য নিলো দশ মিনিট গোডাউনে তাই না দিয়ে দেওয়া যাবে ওটা কোনো বিষয় না অনেকে তো বলতে পারে যে ভাই ছোট দোকানে ভাড়া মনে হয় দশ হাজার এই দুই হাজার তিন হাজার দোকানে ভাড়া পঞ্চাশ হাজারও নিচে না যারা করে ওরাই বুঝতে পারবে যে চক বাজার বেগম বাজার সম্পর্কে যাদের আইডিয়া আছে আর আমাদের মাল থাকে গোডাউনে দোকান সাজানোর জন্য জাস্ট এগুলো স্যাম্পল আর হিউজ প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট তো আপনার দেখানো যায় এই যে এখানে লটারি আছে অসংখ্য পরিমাণে কিন্তু লটারি আছে এখানে কিন্তু অনেক ট্যাং আছে বিভিন্ন জাস্ট কোম্পানির ট্যাং কেন মালের কোন শেষ না অনেক কোয়ালিটি আছে কথা বলছি এগুলো ডেলিভারি যাবো ডেলিভারির জন্য আচ্ছা মানে আসলে হিউজ পরিমাণে মাল আইটেম রয়েছে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় এই আমরা সব কিছু দেখানো সম্ভব হয় না এই জন্য অল্প কিছু আইটেম দেখানো হয় যেগুলো একদম লেটেস্ট এগুলো কিন্তু দেখা যেমন বর্তমানে চলতেছে স্যালাইন তারপরে ললিপপ গরম আইটেমগুলো আমরা কিন্তু শীতের আইটেমগুলো এখনও দেখাইনি যে নারু রয়েছে অসংখ্য কিন্তু নারু আইটেম রয়েছে যারা আসলে এই ধরনের আইটেমও নিতে চান সব বা বিভিন্ন রকমের আইটেমগুলো কিন্তু পাবে যা যা চাই আপনি কিন্তু তাহলে আর এখান থেকে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে না কন্ডিশন আমরা মাল বিক্রি করি না আপনার শুধু মনে করেন আছে নৌকা আছে কুরিয়ার আছে এগুলো কিন্তু কন্ডিশন আমরা মাল দিই না আচ্ছা সর্বনিম্ন কত টাকার অর্ডার করলে আপনি কুরিয়ার করে থাকেন সর্বনিম্ন অর্ডার করতে হবে অর্ডার করলে মালগুলো আসলে যারা এই ধরনের পণ্যগুলো নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের ভিডিওগুলো ফেয়াল করবেন ওনার কমেন্টস কিন্তু কখনোই আমি বাজে কোনো কমেন্টস পাইনি যা চেষ্টা করেছে ভালো দেওয়ার জন্য আর এখানে যত ধরনের পণ্যগুলো আছে দেখানোর চেষ্টা করেছে ভালো ভালো তো অবশ্যই যারা আসলে এই ধরনের ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাইয়ের কাছে সাথে যোগাযোগ করবেন আজকের জন্য এই নেক্সট একটি ভিডিও দেখা